আসসালামু আলাইকুম সবাইকে। আমরা স্পেলিং পড়তেছিলাম, এ বি সি কমপ্লিট হয়েছে, আজকে হচ্ছে আমাদের স্পেলিং ডি। আসো আমরা মাস্টার বই নিয়ে সবাই বসে যাও। ক্লাসটা যেহেতু করতেছে ভালোভাবেই করো, একবারেই করো যেন আর তোমার বেশি পড়তে কষ্ট না হয়। আচ্ছা আসো, ফার্স্ট অফ অল বলছে কারেক্ট স্পেলিং ডিসিপ্লিন, তাই না? আমরা সবাই একটা জানি যে ডিসিপ্লিন বানানে ডি আই এস সি, এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ডিআইএস সি আছে, এই কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ডিস্ক কথাটা আছে। ডিসিপ্লিন বানানে কি আছে? ডিসি, তার মানে ডিস্ক কথাটা আছে। দেখো ডিস্ক আমরা ইউজ করছি না, ওই যে ছোট ছোট ডিস্ক, গোল গোল ডিস্ক। আগে তো এরকম ডিস্কের হচ্ছে তোমার যুগ ছিল, ঠিক আছে? ভিডিও ডিস্ক, অডিও ডিস্ক, বিভিন্ন ডিস্ক, মুভিগুলো আসলে ডিস্কে বের হইতো। তো এই যে dis C P L I N E, তো এই ডিসিপ্লিন বানানটা মনে রাখবা, এইখানে ডিস্ক আছে, ডিআইএস ডিস্ক আছে, আর শেষে এল I N E আছে, লাইন আছে। এই দুইটা জিনিস যদি মনে রাখো তাহলে আর জীবনে ভুল হবে না। Correct answer A. এরপরে বলছে word having correct spelling dissonance. আচ্ছা মেইনলি কথা হচ্ছে ডিজোন্যান্স, সবসময় মনে রাখবা ডিস মানে হচ্ছে ডিআইএস, একটা এস। তাহলে তুমি ডিজোনেন্স বানানটাকে এইভাবে পড়বা যে ডিস, এ ডিআইএস ডিস, তারপরে সন, সন, তারপরে সনন্যান্স, N A N C E, dissonance, dissonance, এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে কারেক্ট অ্যান্সার ডি। ও আমি সনের সাথে আবার ন্যান্স লাগাই দিচ্ছি কেন? Ance, A N C E, dis, son এবং অ্যান্স। আশা করি বুঝতে পারছো। ডিসোনেন্স কিভাবে মনে রাখবো? ডিস, দেখো তো কোনটা আছে, ডিস, ডিসের পরে এখানে সন নাই, এখানে অন আছে, তাহলে এটা বাদ। ডিস সন আছে, ঠিক আছে, সন, তারপরে A N C E, A N C E, তাহলে কারেক্ট আনসার বি, ডিসোনেন্স। ডেসিকেটের মধ্যে মেইনলি মনে রাখবো হচ্ছে দেশি, দেশি, দেশি কথাটা আছে। দেশি মানে কি? তুমি দেশি লেখো ইংলিশে ডিইএসআই, দেশি, তাই না? দেশি। তাহলে দেশি লিখতে গেলে কি তুমি ডাবল এস লাগাও? না, ইংলিশে তো আমরা টাইপ করি না দেশি, তাহলে ডিইএসআই ডেসি। তাহলে ফার্স্ট অফ অল কথা হচ্ছে ডেসিকেট বানানে একটা ডিইএসআই ডেসি, ঠিক আছে? এরপরে ডেসি, তারপরে হচ্ছে ডাবল সি, ডাবল সি, শেষে হচ্ছে এটিই। ডেসিকেট বানানে এই জায়গাটাই কথা, ডেসি ডাবল সি এট। তাহলে ডেসিকেট বানান আমরা কিভাবে পড়বো, এই জিনিসটা গুরুত্বপূর্ণ। Desi double C এট, ডেসিকেট বানানটা কি আমার সাথে চোখ বন্ধ করে বলো, desi desi double C et. তাহলে কোনটা সঠিক উত্তর? Desiccate, D E S I, desi double C et, ঠিক আছে, কারেক্ট আনসার বি। এরপর বলছে choose the correct spelling disaster, D I S S T E R, এটা মোটামুটি আমরা সবাই পড়ে আসছি, এটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না। ডাইসেন্ট্রি মনে রাখবে, ডাইসেন্টারি, কি বলছি? ডাইসেন্টারি, টি ই আর ওয়াই, অর্থাৎ ডাই রাই, আর মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে টি ই আছে, ঠিক আছে?
মনে রাখতে হবে ডাইসেন বানান কি আছে, ডাইসেন্টেরি, মনে রাখবা ডাইসেন্টেরি। অনেকে টারি দিলে আবার এ লাগাই দিবা, দরকার নাই, মনে রাখবা ডাইসেন্টেরি। কি ডাইসেন্টেরি? তাহলে ডাই ডি ওয়াই ডাই, তাহলে এখানে ডি আই আছে বাদ, এখানে ডাই আছে সেন আছে, টারি আছে ভুল, ডাইসেন্ট্রি আছে টি আর ওয়াই নাই ভুল, তাহলে কারেক্ট অ্যান্সার ডি ডাইসেন্টেরি। তাহলে আমরা ডিসেন্ট্রিটাকে এখন থেকে কি উচ্চারণ করব? ডাইসেন্টেরি। এরপরে আসলে সেটা হচ্ছে ডিসেন্ডিং, এটা আমরা সবাই জানি D E S C E N D, D E S C des ending, বাস কাহিনী শেষ। এখানে D E S D E S C আছে, এই that's it. এরপর আসো ডিলেম্মা, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এইভাবে পড়বা ডাই বা ডি লেম্মা, ঠিক আছে, ডি লেম্মা, ডি লেম্মা, ডি লেম্মা, বলো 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 আমার সাথে বলো, দেখবা তোমার মুখস্থ হয়ে গেছে। ডি লেম্মা, ডি লেম্মা, ডি লেম্মা, বাস আর কিছু নাই। এরপরে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, select the word having correct spelling, এই যে এইখানেও সেম জিনিস কথাটা আছে, মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডিলাপিডেটেড, ঠিক আছে, শেষে কি থাকবে? ডেটেড কথাটা থাকবে, তো ডেটেড কথা সবার সাথে থাকবে। ডিলাপিডেটেড বেলায় হচ্ছে সবচাইতে ডিলা, ডিলা, তো তুমি জিনিসটা এভাবে পড়বা, ডিল্লা এভাবে অনেকে পড়ে ফেলায় না, ডিটাকে সবসময় আলাদা করে নিয়ে আসবা, D L A P I lapi dated, D A T E D dilapi, dilapidated. এই যে আমি ভেঙে ভেঙে লেখাচ্ছি, কারণটা কি, তুমিও যেন খাতায় ভেঙে ভেঙে লেখো, স্পেলিং বললাম লিখে লিখে পড়তে হয়, ঠিক আছে। তাহলে dilapidated, dilapi D dilapidated, dilapidated, dilapidated. Select the word having correct spelling, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে ডায়াগনোসিস। ডায়াগনোসিস মানেই হইতেছে ওই যে আমি বলছি যে ডি প্লাস অ্যাগনোসিস, ডায়াগনোসিস, এটা সবাই পারে মোটামুটি, সমস্যা নেই। ডায়ালগ বানানটা কি? D I A L O U G E, এই জিনিসটা সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ। এখানে স্টুডেন্ট ভুল করে, একটা হচ্ছে এরকম D I A L O U G E, আর একটা হচ্ছে D I A L O G U E, ঠিক আছে। তাহলে তুমি এই জিনিসটা কিভাবে মনে রাখবা? ডায়ালগ বানানে মনে রাখবা, সেটা হচ্ছে D I A dia log, আমরা ইসে লগ পড়ি না, আমরা লগ পড়ি না তোমার ম্যাথে, ম্যাথে সেই লগ, ডায়ালগ, তারপরে তুমি ইউ ই বসায় দাও, ঠিক আছে। এই this is the dialogue বানান। তোমাকে অপশনে বললাম এই জিনিসটা দিয়ে কনফিউশনে ফেলাই দেবে যে ও ইউ আগে দিয়ে আসবে, ঠিক আছে। তুমি তখন মনে রাখবা যে ডায়ালগ বানানে মাঝখানে কি থাকবে? লগ থাকবে, শেষে ইউ ই থাকবে। তাহলে আর জীবনেও তোমার উচ্চারণ স্পেলিং ভুল হবে না।
Which is the correct spell? Dying, এটা আমরা সবাই জানি, D Y I N G, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ডায়ারোহিয়া, আমি উচ্চারণ করছি কি দেখছো, diarrhoea, D I A dia double R H O E A, diarrho, diarrhoea, diarrhoea, এই যে D I A double R H O E A, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। মাঝখানে একটা ডাবল আর আছে, তারপরে এইচ আছে আর ও ই আছে, ঠিক আছে? সো এই জিনিসটা খুব সুন্দর করে লিখে রাখো, D I A dia double R H O E A, diarrhoea. আমার সাথে উচ্চারণ করো ডায়ারোহিয়া, আর জীবনে ভুল হবে না ইনশাআল্লাহ। এরপরে আসো, সেটা হচ্ছে আমাদের আছে হচ্ছে ডজায়ার, মানে হচ্ছে অ্যাকচুয়ালি সবসময় মনে রাখবা এই জিনিসটা আসলে এইভাবেই ভেঙে লিখতে হবে, D O double S I E R, ঠিক আছে? ডস ইয়ার, ডস ইয়ার, ডস ইয়ার। আমরা যেমন বস লিখি, boss B O double S, মনে রাখবা doss D O double S, dossier, ঠিক আছে? আচ্ছা, ডোমিকাইল আসলে আমি এভাবে বলি ডোমিসিলে, ডোমিসিলে, দেখো ডোমিসিলে, ডোমিসিলে, বাস আর কোনো সমস্যা নাই। এখানে আবার ডাবল এল বসাই দিও না, খুবই গুরুত্বপূর্ণ। তুমি উচ্চারণ করবে এভাবে ডোমিসিলে, ডোমিসিলে। তুমি কি বলছো সিলে? না, তুমি কি বলছো ডোমিসিলে, তার মানে একটা এল। ডিসিভ বানানটা আমি চমৎকার করে এভাবে মনে রাখি, দেখো ডেসে ইভে, ডিই সিই, ডেসে ইভে, তার মানে কি হবে ডিই সিই, কোথায় ডিই সিই আছে? ডিই সি ই ভুল, ডিই সিই ভুল, ডিই সিই কিন্তু শেষে ইভিই আছে ভুল, ডিই সিই I V E. তাহলে আমরা ডিসিভ বানান very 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 much important, কিভাবে মুখস্থ রাখবো? ডেসে, ডিই সিই I V, deceive. আচ্ছা, এরপরে আমাদের বানানটি শুদ্ধ হচ্ছে ডিক্যাথলন। ডিক্যাথলন বানান আসলে একদম সহজ, D cath C A T H L O N, এটা আসলে মুখস্থের বিষয়, ডিক্যাথলন মুখস্থের বিষয়। ডাইসেন্টারি আমি একটু আগে পড়াইছি, ডাইসেন্টারি, বাস। কোন বানানটি শুদ্ধ? এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা ভুল করি ডিপথেরিয়া বানানটায় আমরা খালি D I P T H বসাই দিই, কিন্তু এখানে ভুল, ভুল হচ্ছে এই কারণেই ডি I P H হবে টি এইচ হবে, তার মানে ডিপথেরিয়া বানানে P H R T H আছে, D I P H T H E R I A, এটা হচ্ছে কারেক্ট আনসার। তাহলে ডিপথেরিয়াতে কি আছে? পি এইচ টি এইচ আছে, মুখস্থ করো। ডিপথেরিয়াতে কি আছে? পি এইচ এবং টি এইচ আছে। আচ্ছা, ডায়াফ্রাম, এই বানানটা আর একটা জোস বানান, very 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 much important, দুইটা বানানই। Diaphragm, D I A P H R A G M, তো ডায়াফ্রা এইটুক নিয়ে কোনো সমস্যা হবে না, ডায়াফ্রা এইটুক নিয়ে সমস্যা হবে, মাথায় রাখতে হবে লাস্টে গ্রাম আছে, গ্রাম মানে হচ্ছে জিএম, আমরা যে ডায়াফ্রাম বানানে কি আছে? জিএম আছে, জিএম, আমরা গ্রাম লিখি না সংক্ষেপে ফিজিক্সে, সেই গ্রাম। আচ্ছা, ডায়ারোহিয়া বানান তো একটু আগে তোমাকে পড়ায় দিলামই, যে এইখানে D I A double R H O E A, এইটা হচ্ছে এক কারেক্ট আনসার। কিন্তু কখনো যদি এরকমটা দেখো ডায়ার আর এইচ এ এবং শেষে এ বি দুইটাই দিয়ে আছে, sorry diarrhoea D I A double R H E A এটা দিয়ে আছে, এটাও হয়, তবে সাধারণত এটা আমরা দিব না, আমরা কারেক্ট আনসার এইটা জিনিসটাই দিব, ঠিক আছে? এইটা বেশি পারফেক্ট। ডিসকাশন বানান তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে ডিআইএস ডিস, ডিস্ক, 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 তারপরে আস ওন, ঠিক আছে, ঠিক আছে, আর জীবনে ইনশাল্লাহ ভুল হবে না। ডেফিনেশন বানান আমরা সবাই জানি D E F I N A T I O N, definition, defi, D E F I, defi plus nation, N A T I, definition. আচ্ছা, এরপর হচ্ছে ডাইমেনশন বানানো আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে জানি, কিন্তু এইখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে ডাইমেনশন বানানে S I O N not T I O N, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্যই এই স্পেলিংটা প্রচুর পরিমাণে ভার্সিটিতে আসে, ব্যাংক জবে আসে, ইভেন সামনে দেখবা কোনো না কোনো করে মেডিকেলও দিছে। দেখো ডিউ এ ইউনিট পাঁচ ছয় জাহাঙ্গীরনগর, এটা হচ্ছে জগন্নাথ পাঁচ ছয়, এছাড়া হালে অনেক ভার্সিটিতে আসছে। আমি কোশ্চেনটা দেখছি, dimension, dimension, S I O N, শন, ঠিক আছে, মেনশন, বাস আর কোনো আমাদের এখান থেকে ডি নিয়ে আর কোনো প্যাচ বাঁধবে না। তোমার কাজ হচ্ছে এই জিনিসটা করার পরে যে বক্সগুলো আছে সেই বক্সগুলোর মধ্যে থেকে সলভ করে ফেলানো, ঠিক আছে? Best of luck, tata.